নমস্কার সবাইকে, শুভ সকাল। আমার নাম শুভদীপ, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো ঘুম থেকে উঠেছি, পড়ে টরে উঠলাম সবে। তো এখন ভাত খাবো। আজকে ফর্ম ফিল আপ করতে যাবো, গ্রুপ ডির, rail group D form fill up করতে যাবো। তারপর একটু দত্তপুর যাওয়ার আছে, একটা ক্লাস করবো। ক্লাস আজকে আমরা করবো হচ্ছে নদী পরিকল্পনা, বাঁধ এইসব নিয়ে টিডাব্লিউএস একটা ক্লাস ছেড়েছে। তো যেহেতু একবার পড়া আছে, তার যখন দেখলাম ক্লাসটা ছেড়েছে, তো ওইটাই একবার ক্লাসটাও করে নেবো, নোটসগুলো খাতায় টুকে নেবো আর একবার চোখ বুলিয়ে নেবো, তাহলে ওইটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো আজকে সকালবেলা খালি ওইটাই করবো, ওটা মাথায় রাখা। আর এছাড়াও বাদ্যযন্ত্রের একটা আছে, ওটা হালকা করে রাখবো আর রাত্রের মধ্যে কমপ্লিট করে দেবো। আর টেস্ট দেবো রাত্রেবেলায়, এখন দেবো না। তো এখন ভাত খাবো, ভাত খেয়ে বেরাবো। বেরাবো হচ্ছে ফর্ম ফিল আপে যাই দেখি, কারণ অনেক সময় লাগে। আগের দিন গেছিলাম, এত সময় লেগেছে, চলে এসেছিলাম। আজকে যেতে হবে সকাল সকাল। তো ভাত খেতে যাই, তারপর বেরাবো, বেরিয়ে দেখা হচ্ছে।
তারপর আজকে যেহেতু সোমবার তাই ফুল আনতে গেছিলাম, আর আজকের দিনে একটা আকন্দ ফুলের মালা এক্সট্রা নিই। তো ফুল নেবো, তারপরে মিষ্টি নেবো, মিষ্টি নেবো হচ্ছে কাঁচাগোল্লা, তা সেটা নিয়ে বাড়ি চলে আসবো।
সকালে ভাত খাচ্ছি, ভাত, আলু সেদ্ধ আর বড়া, একটা সজনে ফুলের আর একটা হচ্ছে পেঁয়াজি বানিয়েছি। তো এইটা দিয়ে খাবো এখন সকালে খাবার, খাওয়া যাক তাহলে। তো খাওয়া এখন কমপ্লিট, এখন রান্না হচ্ছে, আর ওটা দুপুরে রান্নাটা হচ্ছে। এখন বেরাবো, ফর্ম ফিল আপ করতে যাবো বিরায়। তো জানি না কতক্ষণ লাগবে, কখন আসবো, এখন যাই, তারপর এসে ক্লাসটা করবো। ক্লাস করে তারপর হয়তো আবার দুপুরের দিকে একটু দত্তপুর যেতে হতে হবে। তাহলে এখন যাই, ফর্ম ফিল আপ করতে বেরাবো, আবার এসে দেখা হচ্ছে।
ফর্ম ফিল আপ করতে চলে গেছিলাম বিরায়, আমাদের বেল্লালদার দোকানে। আমি সব ফর্ম ফিল আপ বেল্লালদার দোকান থেকেই করে থাকি।
তো একটু আগে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে স্নান দান করে ক্লাসটা কমপ্লিট করলাম। যেহেতু ফোন থেকে ক্লাস করছিলাম তো সেটা শুনে নিতে পারিনি। তো এটা হচ্ছে আজকে নোটস, এগুলো নোটস করেছি এইটুকুনি। তো এখানে যতটা আছে আছে, আর বাদ বাকি একটু বইয়ের থেকেও পড়ে নেবো, আর তাতে হয়ে যাবে। তার মধ্যে আর পরে টেস্ট দিয়ে যদি নতুন কোনো নাম জানা যায় তো সেগুলো, কিন্তু ইম্পর্টেন্টগুলো এখানে আছে, আর বইতেও ইম্পর্টেন্টগুলো দেখানো আছে, তো সেইগুলো থেকেই পড়ে নিয়েছি। তো এখন অনেক সময় হয়ে গেছে, এখন দুপুরে খাবার খাবো, রান্না হয়ে গেছে, খুব খিদে পেয়েছে। তো সেটা খাওয়ার পরে দেখি, ইচ্ছা আছে বাদ্যযন্ত্রটা একবার ক্লাসটা দেখবো, নোটসগুলো করবো না, বাদ্যযন্ত্র কয়েকদিন আগে পড়েছি, তো সেখান থেকে ইম্পর্টেন্টগুলো বইতে তাকিয়ে দিলেই হবে। তো সেটা করবো, করে করে তারপরে চারটে বেজে যাবে, ওই করতে করতে স্টুডেন্টটা পড়তে চলে আসবে। তখন যাই এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। একটা খুব ভালো জিনিস রান্না হচ্ছে আজকে, আর তার জন্য খিদেটা আরও বেশি পাচ্ছে। তখন খাই, তারপর দেখা হচ্ছে খেতে বসে। খাচ্ছে দুপুরের খাবার আছে ভাত আর খাসি, একদম গরম গরম সবে নামানো আছে খাসি, তো মটন কষা বলতে পারেন। আজকে দুপুরের খাবারটা পুরো জমে গেছে একদম, তো আর ওয়েট করতে পারছি না, এখন খাই, খেতে দেখাবো এখানে। বিশাল হয়েছে,
তো দেখতে পাচ্ছ মাংসটা পুরো একদম পুরো একদম গলে গেছে, পুরো একদম গরম ছেড়ে যাচ্ছে না, নাল্লি টাইপের কি এটা পড়েছে দেখো, পুরো নরম তুলতুলে, বিশাল হয়েছে বিশাল, দেখো দারুণ দারুণ। তারপর টিউশন পড়িয়ে বেরিয়েছিলাম একটু সবাই মিলে। তো প্রথমে গেছিলাম চয়নদের লটারি আনতে, আমি, সাগর, অতনু, শান্ত আর চয়ন।
তারপর সাগরের কম্পিউটারটা খারাপ হয়েছে, তো ওটাকে নিয়ে জিসানদার দোকানে গেলাম সবাই মিলে। ওর কী সমস্যা দেখা দিয়েছে জানি না, তো এখানে দাঁড়িয়ে ও দেখলো লাস্টে ওর এসএসডিটা খারাপ হয়ে গেছে, তো এখন ও ভাবনা চিন্তা করছে কী করবে। তারপর আসার সময় সবাই মিলে মিন্টুদার দোকান থেকে রোল খেয়ে বাড়ি চলে আসি। তখন বাড়ি চলে এসেছি, এখন একটা আরপিএফের টেস্ট দেবো, অ্যানালাইজ করবো, আর আগের যে কটা দিয়েছিলাম সেটা আরেকবার করে রিভাইজ দেবো। তো তারপর খাবো, ঘুমিয়ে পড়বো আজকের মতো ব্লগটা এডিট করে। তো এখন বসি দেখি, এই ফোনেই সব আছে, ক্যামেরা করাটা সম্ভব না, ওটা কম্পিউটারটাই নিয়ে যেতে হবে। যদি আমি দেখাতে পারি যে টেস্ট দিচ্ছি, নাম্বারটা দেখি কত আসে সেসব। তখন বসি, তারপর খাবো, তারপর আজকের মতো শেষ ব্লগটা। তো ঠিক আছে, বসলাম।
রাতের খাবার খাচ্ছি ভাত আর সয়াবিনের তরকারি। তো খেয়ে দিয়ে ব্লগটা এডিট করে ঘুমিয়ে পড়ো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে কালকে আপনার সাথে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কি শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। বাই, গুড নাইট সবাইকে, কালকে দেখা হচ্ছে।